ফাঁসকৃত প্রশ্ন কিনে পরিক্ষা দিয়ে চাকরি করলে বেতন হালাল হবে কিনা জানাবেন দয়া করে। পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস হয়ে থাকে, আল্লাহ মাফ করুক, কতটা ব্যাপক হলে এই ধরনের প্রশ্ন আমাদের কাছে আসতে পারে, অর্থাৎ এই জিনিসটা কতটা স্বাভাবিক হয়ে গেছে। পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, সে প্রশ্ন আপনি কিনেছেন, কে পরীক্ষা দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই কাজটা যে কাবিরা গুনাহ হয়েছে, এই কাজটা যে মহাপাপ হয়েছে, এই কাজটা যে জঘন্য অপরাধ হয়েছে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই প্রশ্ন দিয়ে যদি আপনি চাকরি করেন, তাহলে সেক্ষেত্রে সেই চাকরি যদি হালাল চাকরি হয়, সেখানে আপনি শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়ে থাকেন, তো সেটা হারাম হবে না। এখানে পরীক্ষার প্রশ্নপত্র যেটা ফাঁস করা হয়েছে সেটা আপনি কিনেছেন, এটা একটা স্বতন্ত্র অপরাধ হয়েছে এবং একটা অন্যায় হয়েছে, প্রতারণা হয়েছে, বহু মানুষের হক সেখানে নষ্ট হয়েছে, অনেক জঘন্য অপরাধ হয়েছে। এটার জন্য তওবা হতে হবে অত্যন্ত শক্তভাবে, খুব কঠোরভাবে এবং যথাযথভাবে তওবা হতে হবে। কিন্তু এরপর আপনি এটা দিয়ে চাকরি করেছেন, তো চাকরি নেওয়ার সময় আপনি একটা প্রতারণা করেছেন, এর জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। বাট এরপর আপনি শ্রম দিয়ে পারিশ্রমিক দিলে সেটা হারাম হয়ে যাবে না, টোটাল টাকা হারাম হয়ে যাবে না, কিন্তু বড় ধরনের অপরাধ আপনি করে ফেলেছেন, সেজন্য তওবা করে প্রায়শ্চিত্ত করতে এবং জীবনে কখনো এটা আর করা যাবে না, অর্থাৎ অন্য কোথাও আর এটা করতে পারেন না আপনি। মসজিদে যাওয়ার সুযোগ থাকার পরও ব্যক্তিগত গাড়িতে বসে নামাজ পড়ে নামাজ আদায় হবে কিনা? ফরজ নামাজ তো দাঁড়িয়ে পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও বসে পড়লে নামাজই হবে না, আর মসজিদে না গিয়ে গাড়িতে বসে নামাজ আদায় করলে সেটা তো আদায় হওয়ার প্রশ্নই ওঠে না। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য তোমরা অনুগত হয়ে দণ্ডায়মান হও, দাঁড়াও। এই জন্য দাঁড়িয়ে সালাত আদায় করা ফরজ। দাঁড়িয়ে সালাত আদায় করার এই ফরজটা শুধুমাত্র ওই ব্যক্তির জন্য রহিত হবে যে ব্যক্তি দাঁড়াবার কোনো শারীরিক সক্ষমতা রাখেন না। কিন্তু তারপরও তিনি যদি মসজিদে গিয়ে আদায় করতে পারেন সেটা তার জন্য উত্তম জামাতের সাথে, আর মসজিদে যাওয়ার সামর্থ্য না থাকলে তিনি যে কোনো জায়গায় পড়তে পারেন। কিন্তু মসজিদে যাওয়ার সুযোগ আছে, তারপরও আপনি গাড়িতে বসে নামাজ আদায় করছেন, তাহলে দাঁড়ানো ফরজটা আপনার ছুটছে, নামাজ হবেই না। আর দ্বিতীয়ত হলো যে এটা মসজিদের জামাতের তরক করে বাহিরে নামাজ পড়া এটা উচিত না। একটি বর্ণনা রয়েছে লা সালাতা লিজাইল মসজিদ ইল্লা ফিল মসজিদ, যে বর্ণনার সনদ নিয়ে কোনো কোনো মুহাদ্দিস আপত্তি তুলেছেন, অর্থাৎ মসজিদের প্রতিবেশী যে তার মসজিদে আসে এসে নামাজ না পড়লে নামাজ হবেই না। কিন্তু এই সনদ নিয়ে আপত্তি থাকলেও এর মর্ম নিয়ে কোনো আপত্তি নাই যে মসজিদের আশেপাশে থাকা মানুষ মসজিদের আজান শুনতে পায় যারা, বা যাদের মসজিদে আসার সুযোগ আছে তারা মসজিদে যদি না আসে তাহলে সেক্ষেত্রে তাদের বাসায় নামাজ হবে না। এজন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার অভ্যাস গড়ে তুলতে হবে। ব্যক্তিগত গাড়িতে নামাজ আদায় করলে সক্ষম ব্যক্তির জন্য নামাজ হবেই না। হ্যাঁ, নফল নামাজ যদি থাকে তাহলে সেটা তিনি পড়তে পারেন।